আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমরা অত্যন্ত রুদ্ধশ্বাসভাবে অপেক্ষা করছিলাম যে এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে কখন ফল ঘোষণা হবে। সেই কারণে আমরা দেখেছি, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা শেষ পর্যন্ত আমরা সেই বিজয়ের হাসি হেসেছি। কিন্তু আমাদের প্রতিপক্ষরা বিভিন্নভাবে নির্বাচনের আগে মানুষকে ভয় ভীতি দেখিয়ে নির্বাচনে আপনারা দেখেছেন সংখ্যালঘু ভাইয়েরা নির্বাচনের কেন্দ্রে আসতে ভয় পেয়েছে। কি কারণে আপনারা সবাই জানেন। অনেক নির্বাচনে আমরা আশা করেছিলাম যে অনেক ভোটের পার্সেন্টেজ অনেক বেশি হবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি, মানুষের কাছে গিয়েছি, তারা বলেছে আমরা যে ভয়ের ভিতরে আছি, আমরা বাইরে যেতে পারছি না। তারপরেও রামপালে একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন সমাপ্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা রামপাল উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং রামপাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই, তিনি নির্বাচিত হয়েছেন, অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচিত হয়েছেন। সেই কারণে আমরা রামপালবাসীর সকল ইউনিয়নের পক্ষ থেকে অত্যন্ত সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা, সেই সুষ্ঠু নির্বাচনকে বিতর্কিত করতে চেয়ে মূলত সরকার এবং আমাদের দলকে বিতর্কিত করতে চাইছে। আর যারা এই কাজটি করতে চাইছে, আমি রামপালবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে ঘোষণা দিতে চাই, যারা এই ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র আপনাদের কোনোদিন বাস্তবায়িত হবে না। প্রিয় ভাইরা, আর এই ষড়যন্ত্রকারীদের আপনারা যেখানেই পাবেন সেখানেই প্রতিহত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।